এপ্রিল মাসের শুরুতেই আপনার সর্বার্থ সিদ্ধি যোগে কৃত্তিকা কৃত্তিকা নক্ষত্রে আপনার কি প্রভাব তাই নিয়ে তর্ক বিতর্ক যদি করি, তাহলে আমরা দেখব বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আলাপ আলোচনা করি, তাহলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে চৈত্র শুক্ল তৃতীয়া মা শুক্ল তৃতীয়া তিথি আমরা যদি পঞ্জিকা অনুসারে দেখি তাহলে বিষকুম্ভ যোগ ও মানে প্রীতি যোগের প্রভাব আপনার আজকে আজকে থেকে এই এ তার একটা নমুনা আমরা বলবো। যেমন পহেলা এপ্রিলের পর থেকেই চাঁদ কিন্তু মেষ রাশি রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবে। সূর্য কিন্তু তার এখন অবস্থান করছে মীন রাশিতে। অর্থাৎ আমরা যদি পঞ্জিকা মতো দেখি তাহলে আমরা দেখব যে এই আজ থেকে ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র আপনার পড়বে। হিন্দু জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি তাহলে দেখা দেখা যাবে তিনটা রাশি জাতক ও জাতিকাগণের ভাগ্যের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে। যেমন মেষ রাশি, মেষ রাশি জাতক মেষ রাশি জাতক জাতক পরিস্থিতি স্থিতিশীল অবস্থার মধ্য দিয়ে ধাবিত হবে। প্রতিবেশীদের কারণে সে একটু সমস্যায় ভোগ করবে এবং তার নিকট আত্মীয় দ্বারাও একটু সমস্যার মধ্যে মেষ রাশি জাতক ও জাতিকাগণ পড়বে। আত্মীয় শত্রু দ্বারা তার মানসিক কষ্ট তার কিন্তু সম্মুখে পড়বে। তাছাড়া ব্যবসায় মুনাফা মাঝারি মাঝারি হবে। মানসিক চিন্তা কিছুটা বাড়তে পারে মেষ রাশি জাতক ও জাতিকাগণের। পারিবারিক কারণে অর্থহানির যোগও রয়েছে মেষ রাশি জাতক ও জাতিকাগণের। কারণ পরিবারের অন্য কোনো ভাই বা বোনের চক্রান্তের কারণে আপনার ভালো কিছু অর্থ কিন্তু মেষ রাশি জাতক ও জাতিকাগণের আপনার নাশ ঘটতে পারে এই বর্তমান সময়। এর অনেক কারণ আছে। কারণ হিন্দু ধর্ম অনুসারে আপনার মঙ্গলবার হলো বজরং বলি প্রিয় দিন। আজ থেকে পালিত হচ্ছে চৈত্র নবরাত্রি তৃতীয়া। এই সব যোগের প্রভাবে আজ থেকেই অন্য তিনটি রাশি জাতক ও জাতিকাগণ ছোটোখাটো সমস্যা হাত থেকে তারা পরিত্রাণ পাবে। তাছাড়া তারা বড় ধরনের একটা কাজকে সম্পন্ন তারা করবে। তেমনি করবে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ। বৃষ রাশি জাতক জাতিকাগণ সাবধানে পা ফেলতে হবে। ব্যবসায়িক নতুন কোনো চুক্তিবদ্ধে আবদ্ধ হতে পারেন এবং একটা ভালো ব্যবসায়িক লভ্যাংশ আপনার ঘরে ঢুকে যেতে পারে। এছাড়াও বিবাদে বিবাদ এড়িয়ে চলুন। একটা গায়ে পড়া বিবাদে বিবাদে আপনি কিন্তু মানে মেজাজ হারাতে পারেন। নিকট বন্ধুর সাহায্য পেয়েও লাভবান হবেন। বৃষরাশির জাতক সন্তানদের অবাধ্য হওয়ার কারণে সংসারে একটু অশান্তি ভোগ করতে হতে পারে আপনার। তাছাড়াও কর্কট রাশি জাতক ও জাতিকাগণের মুনাফা অর্জন করতে সক্ষম হবে। তাছাড়া প্রাপ্য অর্থ তারা কিন্তু অর্থ ঘরে তারা প্রাপ্তি, তাদের কঠোর পরিশ্রমটা বৃদ্ধি পেলেও অর্থ উপার্জন তারা ঘরে মুনাফা অর্জন ঘরে দিতে পারে। প্রলোভনে পা দিয়ে দিলে সমস্যায় পড়বেন। কর্মপ্রার্থীর বিকল্প অর্থ উপার্জনের পথ খুঁজে পেতে পারেন এবং বন্ধুদের উপকারে উপকারও পেতে পারেন। উচ্চশিক্ষায় ক্ষেত্রে বাধার মুখেও পড়তে পারেন। একটা কাগজ কলম, একটা গুরুত্বপূর্ণ কাগজ নিয়েও আপনি চিন্তার মধ্যে পড়তে পারে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়া এই তিন রাশি আপনার বিশেষ করে মেষ, বৃষ এবং কর্কট রাশি জাতক ও জাতিকা, এই তিন রাশি জাতক ও জাতিকাগণ আর চাঁদ তার মেষ রাশি থেকে ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করে সূর্য যখন অবস্থান করবে মীন রাশিতে, তখন কিন্তু বিশুদ্ধ মানে পঞ্জিকা মতো অনুসারে আজ চৈত্র শুক্লা তৃতীয়া তিথি, আজ আপনার সারাদিন বৃষকুম্ভ যোগে প্রীতি যোগের প্রভাব পড়বে। এই প্রীতি যোগের প্রভাবের কারণে প্রথমে ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র আপনার মানে দেখা যাবে সন্ধ্যায় আপনার সূর্যাস্ত হবে। আপনার জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, মঙ্গলবার বজরংবলী এক হনুমানজির একটা পরিপূর্ণ আশীর্বাদ তিনটা রাশি জাতক ও জাতিকা নবরাত্রির পর থেকেই তাদের উপরে পড়বে। তাদের ভাগ্য, অর্থ, শিক্ষা দারুণ একটা পরিবর্তন সাধিত হবে। মেষ রাশি জাতক ও জাতিকাগণের প্রতিবেশীর সঙ্গে একটু মতপার্থক্য দেখা দিতে পারে। মেষ রাশি জাতক জাতিকাগণ রাগ, ক্ষোভ, জেদ ভুলে যান, বড় ধরনের একটা কাজের অর্ডার আপনি পেতে পারেন। তাছাড়াও আপনার অর্থভাগ্য, আপনি পরিবার মানে পরিবার পরিজনকে নিয়ে সুখ শান্তিতে ভোগ বিলাসের মধ্যে কাটাতে পারবেন। তবে আপনি নিজে কিন্তু ভোগ বিলাস নিজে ভোগ করবেন না। আপনার বর্তমান সময়টা পরিশ্রমের মধ্য দিয়েই ধাবিত হবে। অর্থনৈতিক এবং আপনার পারিবারিকভাবে একটা অর্থহানির চাপ আপনার উপরে, পারিবারিক অর্থহানি বা হানির চাপ আপনার উপর পড়তে পারে, যার কারণে আপনার ভালো কিছু অর্থ করে টাকা পয়সা পরিবারের কারণে খরচ হতে পারে। বৃষরাশির জাতক ও জাতিকাগণ আপনার স্বাস্থ্যের প্রতি অবশ্যই লক্ষ্য দিন। পিতামাতার শরীরপাতি আপনার ভালো যাবে না। নতুন ব্যবসায়িক চুক্তি সম্পন্ন করতে পারবেন এবং আপনার জন্মস্থান থেকে দূরে ব্যবসা বাণিজ্য করে আপনি প্রচুর পরিমাণ মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। নিকট বন্ধুর সাহায্য সহযোগিতায় বড় ধরনের একটা জটিল সমস্যা হাত থেকে আপনি বাঁচতে পারবেন। তেমনি বাঁচতে পারবে মিথুন রাশি ও কর্কট রাশি। মিথুন রাশি অংশীদারিত্ব যৌথ ব্যবসা আর্থিক ক্ষতির কারণে বিপর্যয় হয়ে পড়তে পারেন। মিথুন রাশির জাতক বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করতে পারে। আপনার নিকট বন্ধু বান্ধব পরিচিত লোকরা অবিবাহিত বিষয় সন্ধান আসতে পারে। যানবাহন সংক্রান্ত কোনো আইনের সমস্যায় পড়তে পারে। মিথুন রাশি জাতক ও জাতিকা ও কর্কট রাশি জাতক ও জাতিকাগণ, কর্কট রাশি জাতক জাতিকাগণ আর তাদের কোনো একটা সমস্যা উৎকণ্ঠা বেড়ে যাবে এবং আপনি পারিবারিক একটা সমস্যায় বিভ্রান্তির মধ্যেও থাকতে পারেন এবং পড়াশোনার জন্য যে ফলটা আপনি পাওয়ার কথা সে ফলটা আপনার পরিপূর্ণতার জায়গায় একটু বাধাও আসতে পারে। অর্থনৈতিক কর্মপ্রাপ্তি এবং বিকল্প অর্থ উপার্জনের পথ খুঁজে পাবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।